আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে বেসিক্যালি আমরা দুইটা টেস্টনেট অফার শেয়ার করব। এই দুইটা টেস্টনেট একদম ফুললি ভেরিফাইড, এখান থেকে অ্যারাউন্ড সর্বনিম্ন প্রত্যেকেরই 100 থেকে $200 প্রফিট থাকবে। অ্যান্ড কিছু আপডেট শেয়ার করব, আমরা যে সকল অফারগুলো শেয়ার করছিলাম সেগুলোর কিছু আপডেট শেয়ার করব এবং পিক্সেল ট্যাব বলে যে একটা অফার শেয়ার করছিলাম সেইটার বিগেস্ট লেভেলের একটা আপডেট কিন্তু আজকের ভিডিওর ভিতরে কিন্তু আমি শেয়ার করব। সো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আপনাদের জন্য। আজকের ভিডিওটা কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। যারা পিক্সেল ভার্স বলেন আর পিক্সেল ট্যাব বলেন, যেটাই বলেন না কেন, এখানে যারা মাইনিং করতেছেন তারা কিন্তু বিগ লেভেলের একটা আপডেট আজকের ভিডিওতে পাবেন, ঠিক আছে? এই দেখেন, এখানে যারা মাইনিং করতেছেন তারা বিগ লেভেলের আপডেট পাবেন। ভিডিওটা স্টার্ট করার আগে ছোটো একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও মধ্যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি must be video description box থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন। আমরা কিন্তু প্রত্যেকটি ভেরিফাইড অফারগুলো নিয়ে কাজ করি, যেগুলো থেকে 99% আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। এবং আজকের এই দুইটা অফারের লিঙ্ক কিন্তু আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পিক্সেল ভার্সের বললাম একটা আপডেট দিব। তো দেখেন বাইবিটে কিন্তু তাদের টোকেনটা লিস্টিংয়ের যে জেনারেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। সো ধরা যায় এখান থেকে যে টোকেনটা আমরা আর্নিং করতেছি পিক্সেল ভার্স থেকে বা পিক্সেল ট্যাব থেকে, সেইটা কিন্তু খুব দ্রুত বাইবিটে লিস্টেড হতে পারে। অ্যান্ড আরেকটা আপডেট সেটা হচ্ছে হ্যামিস্টার কম্বোটে ওয়ালেটটা কানেক্টেড করতে হবে। সো ওয়ালেটটা কীভাবে কানেক্টেড করবেন এটাও আমি দেখিয়ে দিতেছি। দেন এই দুইটা অফার আপনাদের মাঝে আমি শেয়ার করব। হ্যামিস্টার কম্বোটের ভিতরে চলে আসবেন অ্যান্ড then এটা স্টার্ট করবেন। দেন এখানে একটু প্রসেসিং নেবে, তাদের সার্ভারটা একটু ডাউন আছে এবং অবশ্যই এই দুইটা আপডেট আপনারা ফলো করবেন। এবং প্রথমে তো একটা আপডেট আপনাদেরকে আমি বলে দিলাম। তারপর এখানে আপনারা এই যে এয়ারড্রপ সেকশন পাবেন, এখানে একটা ক্লিক করে এই যে কানেক্ট your tone wallet, এখানে ক্লিক করে আপনাদের টন কিপার যে ওয়ালেটটা আছে এইটা কানেক্টেড করবেন, ঠিক আছে? আমি আমার টন কিপার ওয়ালেটটা কিন্তু কানেক্টেড করে নিব এখানে। সো আপনারাও সেমভাবে আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন। যদি টন কিপার ওয়ালেট না থাকে অবশ্যই একটা টন কিপার ওয়ালেট ডাউনলোড করে ক্রিয়েট করে নেবেন, that's it. তো খুব দ্রুত আমরা কিন্তু এই হ্যামিস্টার থেকেও পেমেন্টটা রিসিভ করব। অ্যান্ড এখন যে ইন্টারেস্টিং দুইটা অফার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হেনা টেস্টনেট। প্রথমত আপনারা এই টেস্টনেটে জয়েন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক আছে, লিঙ্কটা আপনারা সিম্পলি কপি করবেন। কপি করার পরে কিউই অথবা মাইসিস ব্রাউজারের মাধ্যমে এটা ওপেন করবেন। এটা খুব ভালো একটা প্রজেক্ট এবং তারা কিন্তু ডিরেক্ট বাইন্যান্স ল্যাবের সাথে কিন্তু পার্টনারশিপে রয়েছে। কোনোভাবেই কিন্তু এই অফারটা মিস করা যাবে না। খুবই সিম্পল ওয়ে এখানে জয়েনিংয়ের। সো এখানে আমাদেরকে সাইন আপ উইথ গুগলের ভিতরে একটা ক্লিক করতে হবে। অ্যান্ড যে আমাদের ফোনে যে জিমেল রয়েছে সেটার মাধ্যমে আমাদেরকে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আমরা এখানে আমাদের জিমেইলের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি বা আমাদের জিমেইলের মাধ্যমে এখানে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতেছি। এই যে আমি কিন্তু সেমভাবে যেগুলো যেগুলো করতেছি আপনারাও খুব সুন্দরভাবে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এই যে আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে, পাসওয়ার্ড সেট আপ করবো অ্যান্ড then এখানে নেক্সট অপশানে ক্লিক করব।
তো তারপর কিন্তু অটোমেটিক্যালি আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে পাসওয়ার্ডটা সেট আপ করার সাথে সাথে। অ্যান্ড then এখানে অটোমেটিক্যালি আপনাকে তারা কিছু ফসেট দিবে। সো এই ফসেটগুলো আমাদেরকে কাজে লাগাইতে হবে, লাইক এই ফসেটগুলো দিয়ে আমাদেরকে ট্রানজেকশন করতে হবে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট একটি কাজ হলো এখানে সেটিং অপশানে একটি ক্লিক করবেন অ্যান্ড এখানে শো প্রাইভেট কির এখানে ক্লিক করে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে আপনাদের যে প্রাইভেট কিটা দিবে এটা খুব সুন্দরভাবে সেভ করে রাখবেন। এবং আমাদের যে পোস্ট আছে পোস্টের ভিতরে কিন্তু একটা অ্যাড্রেস দিছি, এই অ্যাড্রেসের ভিতরে আপনারা কিছু ট্রানজেকশন করবেন। যত বেশি ট্রানজেকশন করবেন ঠিক তত বেশি কিন্তু আপনারা রেওয়ার্ড পাবেন, বা দেখা যাচ্ছে আপনাদের ওয়ালেটটা কিন্তু বা আপনাদের যে অফারটা রয়েছে অফারটার ভিতরে আপনারা কিন্তু ভালো লেভেলের একটা ক্যালকুলেশন জেনারেট করতে পারবেন, যেটার উপর ভিত্তি করে পরবর্তীতে আমাদেরকে রেওয়ার্ড দেওয়া হবে। এবং এই অফারটার কোনো আপডেট আসলে অবশ্যই আমরা জানাবো। এবং অ্যান্ড then লাস্টে যে অফারটা রয়েছে টেস্টনেট অফার, এখানে জয়েন করতে হলে আপনাদেরকে ফ্যান্টম ওয়ালেটটা প্রথমত প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। সো ফ্যান্টম ওয়ালেটটা আপনারা এই যে এটা ডাউনলোড করে নেবেন, এটা অলরেডি আমার ডাউনলোড করা আছে। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা খুবই ইজি, ট্রাস্ট ওয়ালেট বা বিটক্যাপের মতো। অ্যান্ড then এখানে এই লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনারা মাইসিস ব্রাউজারের মাধ্যমে ওপেন করে দিবেন, ঠিক আছে। সো আমি এখানে এই যে মাইসিস ব্রাউজারের মাধ্যমে ওপেন করে দিতেছি এটা। অ্যান্ড এখানে আপনারা কীভাবে জয়েন করবেন সেটাও আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। দেন এখানে সিলেক্ট ওয়ালেটের ভিতরে একটি ক্লিক করবেন, দেন ফ্যান্টমটা সিলেক্টেড করবেন। ফ্যান্টম ওয়ালেট যদি আপনাদের ফোনে না থাকে, দেখা যাচ্ছে ফ্যান্টম ওয়ালেট কিন্তু এখানে চাই নাই আমাদের, সরি ফ্যান্টম ওয়ালেট চাইছে, তবে এইটা হচ্ছে এখানে দেখেন এই যে ফ্যান্টম যে আমাদের যে এক্সটেনশনটা অ্যাড করা আছে সেইটা কিন্তু আমরা এখানে কানেক্টেড করতেছি। সো এখন আমরা কি করব, এখানে আমরা এই যে ফ্যান্টমের এক্সটেনশনটা কিন্তু অ্যাড করে দিব। এই যেখানে দেখতে পাচ্ছেন যে প্লে স্টোরের লিঙ্ক অ্যাড করে এখানে আমরা ফ্যান্টম এক্সটেনশনটা অ্যাড করে দিব। আপনারা প্রত্যেকে ফ্যান্টম এক্সটেনশনের মাধ্যমে আপনাদের এক্সটেনশনটা অ্যাড করবেন। এক্সটেনশনটা কিন্তু অ্যাড করা বা এক্সটেনশনের ওয়ালেটের মাধ্যমে অ্যাড করা খুবই ইজি। যে লিঙ্কটা দেবো লিঙ্কটা সিম্পলি এখানে পেস্ট করবেন, দেন দেখতে পারবেন যে অ্যাড অপশন চলে এসেছে। সিম্পলি আপনারা অ্যাড করে নেবেন, দেন এখানে ক্লিক করবেন। যারা মাইসিস ব্রাউজার ইউজ করবেন তারা হচ্ছে এখানে ক্লিক করে ওয়ালেটটা সিলেক্ট করে ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন, খুবই ইজি বিষয়। দেন ওই লিঙ্কের মাধ্যমে এখানে আপনাদের ওয়ালেটটা এখানে কানেক্টেড করবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে ওয়ালেটটা কানেক্টেড করে নিতেছি। তারপর এখানে আপনারা একটা ইউজার নেম দিবেন, লাইক আপনাদের যে নামটা ভালো লাগে সেই নামের সাথে কিছু ওয়ার্ড দিয়ে সিম্পল এখানে স্টার্ট বিল্ডিংয়ের ভিতরে একটা ক্লিক করে দিবেন। অ্যান্ড তারপরে এখানে আপনাদের যে ডিসকর্ড রয়েছে, আপনাদের টুইটার রয়েছে, সেগুলো এখানে কানেক্টেড করতে হবে। দেন এখানে গ্রাব অ্যান্ড গোর ভিতরে একটা ক্লিক করতে হবে। তো এখানে টুইটার এবং ডিসকর্ডটা কানেক্টেড করার জন্য অবশ্যই আপনাদের একটা ভিপিএন এর প্রয়োজন হবে। ভিপিএন ছাড়া কিন্তু এখানে টুইটার এবং ডিসকর্ডটা আপনারা কানেক্টেড করতে পারবেন না। আপনারা এই টার্বো ভিপিএনটা কানেক্টেড করে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনারা এখানে টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। এবং তারপরে এখানে কিছু টাস্ক থাকবে, 6টা অ্যাভেলেবেল টাস্ক, এগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করে নেবেন, তাহলেই এনাফ। এখানে এই টাস্কগুলো কমপ্লিট করতে পারলেই কিন্তু আপনাদের এই যে পয়েন্টটা দেখতে পারতেছেন, এখান থেকে ইনস্ট্যান্টলি তাদের যে পয়েন্ট আকারে যে টোকেনটা রয়েছে সেটা কিন্তু আপনারা রিসিভ করবেন। এবং এইটা নেক্সট কোনো আপডেট আসলে অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, পেমেন্ট আপডেট থেকে শুরু করে A to Z update. এর জন্য মাস্ট টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।